গত নভেম্বর মাসের দশ তারিখ শঙ্করী সেন মধ্যপাড়া থেকে কামান চৌমুহনীতে যাওয়ার সময় এক চোর ওনার স্বর্ণের চেইন চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ করেন। পরবর্তী সময়ে বিষয়ে তিনি পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তে নেমে দেবব্রত দাস নামের এক টমটম চালককে সন্দেহভাজনভাবে আটক করে এবং সে আটককৃত গাড়ির চালকের কাছ থেকে আনুমানিক কুড়ি গ্রাম ওজনের এক স্বর্ণের চেইন উদ্ধার করতে সক্ষম হয়, যার আনুমানিক বাজার মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। এবং সোমবার আদালতের নির্দেশ অনুসারে উদ্ধারকৃত স্বর্ণের চেইনটি তার মালিক শঙ্করী সেনের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পুলিশ অফিসার পরিতোষ দাস।
সাতটা থেকে আটটার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার একশো তিপ্পান্ন অবলিক দুই হাজার চব্বিশ under section three zero four clause two three oblique clause five B N S. তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করতে সিজ করেছি এবং চেইনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চুর যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেইনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
উনি কি একই আসলো না সঙ্গে আর কেউ ছিল?
কোথায় স্ন্যাচিং হয়েছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল ঘটনা?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, আমি বলি মধ্যপাড়াতে হয়েছিল।
আর চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনারা লাস্টে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এস I Sujit Pal তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে দেবব্রত দেবের বাড়ি থেকে।
কত হবে চেনটার দাম?
চেনটার ওজন হবে বিশ গ্রাম, অনুমানিক মূল্য দেড় লক্ষ টাকার মতো হবে।
চুরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
আসলে আসলে
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন আছে এই চুরির সাথে কোনো যুক্ত কোনো?
এর আগে আমাদের পিএসএ এই ধরনের যে দেবব্রত দাসের নামে কোনো কমপ্লেন নাই, এটাই প্রথম কমপ্লেন। আমরা
উনি আসলে করে কি, যিনি চুরি করেছে?
উনি টুকটুক।